উত্তর জেলার পানিসাগরের বাগবাসায় নোয়াগাং এডিসি ভিলেজ সুপারি গাছের খোল দিয়ে নানা সামগ্রী তৈরি করে ওই এলাকার বাসিন্দা রুবেন রারলং তৈরি করেছেন। দেখবেন একটু প্রতিবেদন।
দু হাজার উনিশ সালে পিএমইজিপি প্রকল্পের আওতায় চোদ্দ লক্ষ টাকার লোন নেন রুবেন রাংলং। এই টাকায় খোলেন সুপারি গাছের পাতার খোল দিয়ে থালা, বাটি, চামচ তৈরির কারখানা। নোয়াগাং, জৈথাং, টংছড়া, বালিছড়া, বালিধুম এবং ইন্দুরাইল এডিসি ভিলেজের থেকে সুপারি গাছের পাতার খোল কিনে আনেন। একসময় এগুলো ফেলে দেওয়া হতো। এখন প্রতি খোল দেড় টাকা হিসেবে কিনে এই খোলগুলি থেকেই তার কারখানায় পাঁচ ধরনের পণ্য তৈরি হয়। বর্তমানে সেখানে পাঁচজন শ্রমিক দিবারাত্র কাজ করছেন এবং প্রতিদিন পাঁচশো থেকে ছশো পণ্য উৎপাদন করেন।
I think ত্রিপুরাতে ইন্ডাস্ট্রিতে I'm the founder, আমি সবচেয়ে প্রথম করছি এবং বিভিন্ন জায়গাতে আমি এনকারেজ করছি অনেকরা এইটা সেম ইন্ডাস্ট্রিটা করার জন্য। পাঁচজন ফুল টাইম ওয়ার্কার এবং অনেকজন ইনডাইরেক্ট, যত সুপারি বাগান মালিক আছে তারা সবাই পার্ট টাইমে এঙ্গেজ আছে।
এই কারখানার আয়ের ইতিমধ্যে তার লোনের টাকা পরিশোধ করেছেন এবং বর্তমানে তার মাসিক আয় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার উপরে। এই আয় দিয়ে তিনি পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছেন এবং তার এক ছেলে ও এক মেয়ের পড়াশোনার খরচ মেটাচ্ছেন।
আপস্কেল করা যায় যদি ক্যাপিটাল আগামীতে ইয়ে হয়, পাওয়া যায়, তাহলে এটা অনেক ভালো স্কোপ আছে। তো মার্কেটিং এই পর্যন্ত আমি বাইরে করতে পারছি না, কারণ বাইরে বলতে আউটসাইড নর্থ ইস্ট। এই পর্যন্ত আমি ত্রিপুরা আর মিজোরাম, আসাম এই আশেপাশে এখানেই আমার সবকিছু বিক্রি হয়ে যায়।
এই ধরনের কারখানা ত্রিপুরা রাজ্যে প্রথম। বর্তমানে তিনি অন্যদের এই ধরনের উদ্যোগে উৎসাহিত করছেন। এতে উদয়পুর, জাম্পুই হিল এবং শেরমুন এলাকায়ও এ ধরনের কারখানা গড়ে উঠেছে। এক কথায় রাজ্যের কর্মসংস্থানের বিকল্প চিত্রে আদর্শ অনুপ্রেরণা রুবেন রাংলং। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।